Hello everyone, welcome back to my channel Trayashi Banerjee লাইফস্টাইলে। Trayashi Banerjee লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, সকালবেলায় একটা পার্সেল চলে এসছে। ড্রেসটা ওরই পছন্দ ছিল, ওই অর্ডার করেছে। আমরা কেউ জানতামই না যে ও অর্ডার করেছে। তো যাই হোক, মোটামুটি ঠিকই এসছে, তবে মায়ের পছন্দ ছিল না তেমনভাবে। আমার ঠিকঠাকই লেগেছে। তো যেমনই হোক অর্ডার করেছে ও পছন্দ করে, ভালোই এসছে। এদিকে দেখো মেয়ে খেলনা নিয়ে খেলছে একা একাই। আর বাবা আজকে বাড়ি এসছে অনেক দিন পর। আজ কাজ থেকে অনেক দিন পর বাড়ি আসছে, তা প্রায় আট দিন পর। ওইদিকে মা চা জলখাবার দিয়েছে, আর এদিকে আমি বলেছিলাম মেয়ের জন্য একটু প্যাম্পাস আর টিস্যু পেপার এনে দিতে, শেষ হয়ে গেছিলো, ওই জন্য ওর বাবা এনে দিয়েছে। ওইদিকে খাওয়া দাওয়া করে দুপুরে রেস্ট করে এদিকে ছোলা নিয়ে চলে এসেছি। বিকেলবেলা একটু ছোলা সিদ্ধ খাচ্ছিলাম, তারপরে খেলাম ফল। ফল খেতে আমার মোটামুটি লাগে, মানে ভালোও লাগে না তেমন খারাপও লাগে না, মোটামুটি খেয়ে নিই, ফলটা ঠিকই লাগে। তো যাই হোক, ফল খাওয়ার পরে এদিকে সন্ধ্যে দিতে চলে এসেছি।